নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা বেকসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি ব্লাউজ পাতায় ভিন্ন স্বাদের পুরভরা একটি সাবেকি রান্না রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই রান্নাটি খুবই ভালো লাগে গরম ভাতের সাথে, আপনারাও একবার দেখবেন ট্রাই করে। প্রথমে হাফ কাপ নিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে চালের গুঁড়ো, হাফ কাপ নিয়ে নিচ্ছি বেসন। এবার এর মধ্যে স্বাদ মতো নুন মিশিয়ে নিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ কালো জিরে দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটি তৈরি হয়ে গেলে সাইডে রাখবো। এবার অন্য একটি পাত্রে এক মুঠো ধনে পাতা নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য নুন দিয়ে ধনে পাতাটা ভালো করে একটু মানে মিক্স করে নিতে হবে হাত দিয়ে, যাতে ধনে পাতার ফ্লেভারটা বেরিয়ে আসে। তারপরে একে একে মশলাগুলো দিতে থাকবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক টুকরো পাতিলেবুর রস। এবারে দু চামচ মতো মশলা কিছু নিয়ে নিয়েছি। দু চামচ এখানে যেমন কড়াইশুঁটি বাটা দিয়েছি, একটা ছোট টমেটো কুচোনো, দু চামচ পোস্ত বাটা, দু চামচ সর্ষে বাটা, সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। এবারে একশো গ্রাম চিংড়ি মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, এই চিংড়ি মাছটা এবার দিয়ে দেবো মশলার মধ্যে। দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলো ভেঙে ভেঙে মশলার মধ্যে মাখিয়ে নিতে হবে। তৈরি হয়ে যাবে একটা সুন্দর পুর। সামান্য কাঁচা সর্ষের তেলও দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার এই লাউ পাতাগুলো নিয়ে নেবো। লাউ পাতার মাঝখানটায় এবারে এই যে ব্যাটারটা তৈরি, যে পুরটা আমরা তৈরি করে রেখেছি সেই পুরটা এবার এক চামচ করে দিয়ে দেবো। দিয়ে ভালো করে চারদিক থেকে পাতাটা মুড়ে নিতে হবে।
এবারে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি, এই ব্যাটারটা দু পিঠে ভালো করে মাখিয়ে নিতে হবে। নিয়ে এবারে গরম তেলে দিতে হবে। দিয়ে মিডিয়াম আঁচে এটাকে ভালো করে ভাজা করে নিতে হবে, এ পিঠ ও পিঠ দু পিঠ। ভাজা হয়ে গেছে দু পিঠই আমাদের। এবার প্লেটে আমরা তুলে নিচ্ছি। এইভাবে বাকিগুলোও আমি ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের লাউ পাতার ভিন্ন স্বাদের পুর ভরা পকোড়া। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে খেতে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য রেসিপিতে।